কাজ করে ঘুমাবে, উজু করে ঘুমাবে, ফজরের নামাজ খারাপ হয়ে গেছে। আপনি যতই বলেন যে সুন্দর স্টেজ সাজাবো, কিন্তু আপনি উঠলেই তো ভেঙে যাবে। আপনি বুড়া খারাপ হয়ে গেছে, সন্তান ভালো হবে না, বাপ ঠিক হয়ে যায়। আল্লাহ আপনার সন্তানকে এমনি আল্লাহর ওলি করে দেবে। তবে হ্যাঁ, খাজা হুজুর হবে, আব্দুল কাদের জিলানী হবে, আবু বকর হবে, মুফতি আযম হবে না, আশিক রাসূল হবে না। তবে আল্লাহ চাইলে নায়েবে খাজা হুজুর করে দেবে, আল্লাহ চাইলে নায়েবে আব্দুল কাদের জিলানী করে দেবে, আল্লাহ চাইলে নায়েবে ফুরফুরার আবু বকর করে দেবে। আরে জোরে হয় না? আসেন হাবিবুল্লাহর দিকে আসেন। বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুরকে চেনেন? কথা বলেন, হাত তুলেন, হাত তুলেন। কারা কারা চেনেন হুজুরকে? চেনেন তো? বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুর একদিন শুনলেন যে ফুরফুরায় পীর এসেছে একজন। কে এসেছে? পীর। সে শুধু পীর নয়, সে নিজেকে মুজাদ্দিদ দাবি করে। বলছে তাই হুজুর তিনটা প্রশ্ন তৈরি করে। কথা শুনছেন? তিনটে প্রশ্ন তৈরি করল। এমন প্রশ্ন তৈরি করছে, বলছে ইলমে বেলায়েতে একদম অধিক মাত্রায় না গেলে সেই প্রশ্নের উত্তর দেওয়া যাবে। রাত জেগে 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 হুজুর প্রশ্ন তৈরি করছে। মা এসে বলে, এই রুহুল আমিন, এত রাত হয়ে গেছে, বাপ ঘুমাও। রুহুল আমিন মাকে বলে, আম্মা জান, ফুরফুরা একজন পীর এসেছে, শুধু পীর নয়, নিজেকে মুজাদ্দিদ দাবি করছে। তাই মা, ওই বেটাকে আমি ধরবো, খুব শখ, সে কত বড় মুজাদ্দিদ আমি একবার দেখব। মা বলল, ঠিক আছে বাবা দেখ। পরের দিন ওই প্রশ্নের কাগজের টুকরোটা জামার বুক পকেটের ভেতরে নিয়ে ফুরফুরার আবু বকরের দরবারে হাজির হয়ে গিয়েছে। যখনই গেছে রুহুল আমিন হুজুর দেখছে যে দাদা হুজুর কেলা রহমাতুল্লাহ এইরকম ভরাটে মজলিসে হুজুর তার বাড়িতে বসে ফয়েজ দিচ্ছে। কথা শুনতে পাচ্ছেন? মুরিদ মুতাদিদের সঙ্গে কথা বলে। রুহুল আমিন হুজুর সবাইকে টপকে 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 এসে এই রকম ভাবে বসে বসে এক মিনিট যায়, 2 মিনিট যায়, হুজুর আমার একটু কথা ছিল। বারবার বলছে, হুজুর আমার একটু কথা ছিল, হুজুর হুজুর আমার একটু কথা ছিল, হুজুর হুজুর আমার একটু কথা ছিল। দাঁড়াও না বাবা, একটুখানি দাঁড়াও। 2-3 ঘন্টা বসিয়ে রেখেছে। বসিয়ে রাখার পরে রুহুল আমিনকে ডেকে বলেছে, এখানে আস। কানে কানে বলছে, এই রুহুল আমিন, এই প্রশ্নের উত্তর এইটা, এই প্রশ্নের উত্তর এইটা, এই প্রশ্নের উত্তর এইটা। আরে জোরে হয় না? আর একটু মহব্বতের সাথে হয় না? প্রশ্ন করেছে, কথা বলে, প্রশ্ন করেছে। রুহুল আমিন হুজুর বলছে, আমি আপনি কিছু তো করি। বলছে, এই রুহুল আমিন, তুমি প্রশ্নটা নিয়ে বসে আছো, কে জানি আমাকে বলতে লেগেছে, এই আবু বকর, বসিরহাটের জমিন থেকে রুহুল আমিন বলে একজন তোমাকে পরীক্ষা করবে। এই আবু বকর, তিনটা প্রশ্ন ওর কাছে রয়েছে, ওই তিনটা প্রশ্নের উত্তর এইটা, ওকে ডেকে উত্তরটা দিয়ে দাও। আরো জোরে হয় না। সেই রুহুল আমিন হুজুর বলছে, সেই রুহুল আমিন হুজুর বলছে, আমাকে ফুরফুরার পীর আবু বকর নবীর সঙ্গে দিদার করিয়ে দিয়েছে। এমন সময় রুহুল আমিন হুজুর বসে আছে, বলছে হুজুর আমার মনটা খুব চাইছে আমি একটু নবীকে দেখব। কাকে দেখব? কথা বল, রাসূলুল্লাহকে দেখব। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই রুহুল আমিন উযু করেছো? বলছে জি হ্যাঁ হুজুর, আমার উযু আছে। তাহলে আমি যে রকম দুজানু হয়ে বসে আছি, কথা বুঝতে পারছেন? এই দুজানু হয়ে হুজুর বসলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাম দিকটা, কথা বুঝতে পারছেন? এই বাম দিকটাই বসলেন, বাম দিকটাই বসে। মুসলমানের ছেলেরা, ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর, ফুরফুরার পীর আবু বকর বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুরকে বলে, এই রুহুল আমিন শোনো শোনো, এই রুহুল আমিন শোনো শোনো, আমি তোমার পীর, আমি তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে নিতে বলবো, আমি তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে নিতে বলবো, আমি তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে নিতে বলবো, তুমি তোমার চোখটা বন্ধ করে নেবে। আর আমি তোমার পীর, আমি ফুরফুরার পীর আবু বকর জানিয়ে দিলাম, আবু বকর বলে দিলাম, আবু বকর শুনিয়ে দিলাম, এই রুহুল আমিন, আমি তোমার পীর, আমি তোমার রাহবার, তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো, তুমি তোমার চোখটা খুলে দেবে। হুজুরকে যখনই বলেছিল, এই রুহুল আমিন শোনো শোনো, চোখটা বন্ধ করে দাও, চোখটা বন্ধ করে দাও, হুজুর তার চোখটা বন্ধ করে দিয়েছিল। ওই এমন সময়তে 1 মিনিট হয়ে যায়, 2 মিনিট হয়ে যায়, 3 মিনিটের পরে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন শোনো শোনো, এই রুহুল আমিন শোনো শোনো, এই রুহুল আমিন শোনো শোনো, তুমি তোমার চোখটাকে খুলে দাও, তুমি তোমার চোখটাকে খুলে দাও। যাও খবর নিয়ে দেখে যাও, যাও চলে যাও, চলে যাও, কিতাবটা পড়ে দেখে যাও। আল্লামা রুহুল আমিন হুজুর বলে, আমি যখনই চোখটা খুলে দিই, আমি যখনই চোখটা খুলে দিই, এদিকে ফুরফুরার পীর আবু বকরের ডান দিকে তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বসে রয়েছে। আমি চোখটা খুলেছি, দেখি দাদা হুজুরের ডান দিকে আমার আকা মাওলা সবুজ পাগড়ি পরে বসে রয়েছে। এমনি নয়, রুহুল আমিন হুজুর বলছেন আমাকে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনবার আকা মাওলার দিদার করিয়ে দিয়েছে। নবী বলছে যে আমার মাজারটা চামড়া চোখে দেখে নিল, সে যেন আমি নবী আমার সঙ্গে দিদার করে গেল। শুধু দিদার নয়, সে যেন আমি হাবিবুল্লাহ আমার সঙ্গে স্বয়ং মুসাফা করে চলে গেল। সেই নবীর কথা, সেই রাসূলুল্লাহর কথা, সেই হাবিবুল্লাহর কথা। আর কি চাই? দুনিয়ার জিন্দেগি আপনাকে ঠেলে দিচ্ছে, মৃত্যুর দিকে চলে যাচ্ছে।
দেখতে দেখতে 40টা হয়ে গেল, দেখতে দেখতে 50টা হয়ে গেল। কে এই জায়গায় বসে ভাবে কে? আমি গাড়িতে আস্তে আস্তে ভাবছিলাম যে দুনিয়া কে কার রুজি কোথায় আছে, কার মত কোথায় আছে। কথা আপনারা রাগ করছেন আমার উপর? আমার আলোচনা অসুবিধা হচ্ছে, আমার আলোচনা অসুবিধা হচ্ছে, চেঞ্জ করে দেবো। একবার বিদ্যালয় থেকে না রেখে জোরে সরে উচ্চ আওয়াজ, এটা না রেখে সবাই মিলে কিছু কিছু মানুষ জানি এতে কাপকেই বসে আছে। খুব ঠান্ডা আপনার, ওই যে আপনার খুব ঠান্ডা, হ্যাঁ কিচ্ছু পড়িনি আমি ভেতরে, ঘামছি। আপনি অন্য কথা বলে না, জোরে সরে দেন না রে। আর একটু মোহাম্মদের সাথে দেন, একজনে জুমান না বন্ধ দেখেন না রে তাকবীর, আরো মোহাম্মদের সাথে দেন না রে তাকবীর, না রে তাকবীর, না রে তাকবীর, নারায়ে মুস্তাফা। মারহাবা মারহাবা, কি বলবেন? মারহাবা মারহাবা বলেন নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। তোমরা দাঁড়িয়ে আছো কিন্তু মাহফিলে চলে আসেন, চলে আসেন, চলে আসেন, দাঁড়িয়ে লাভ নেই, চলে আসেন না, খালি চলে আসেন, চলে আসেন, মাহফিলে চলে আসেন, মাহফিলে চলে আসেন। বাপ, ওই জায়গাটা জাহান্নাম, এই জায়গাটা কি? আপনাদের এখানে জলসা প্রত্যেক দিন হয় না বছরে একবার? বছরে একবার হয়। খুব ভালো করে বলুন, এটা জান্নাত। দেখলাম চোখ দিয়ে এইখান দিয়ে লোহার গরম শিকগুলো ঢুকে এইটাকে বার করে দিয়েছে, সহ্য করতে পারবেন না। আপনি বুঝতে পারছেন না কি বোঝাচ্ছে। একজন জাহান্নামী এই কাঁধ থেকে শুরু করে এই কাঁধটা 3 দিন 3 রাতের পথ। একজন জাহান্নামী এইখান থেকে শুরু করে এইটা 7000 কিলোমিটার হয়ে যায়। একজন জাহান্নামী এইখান থেকে দুটো দাঁত বেরোবে, যে দুটো দাঁত 700 মিটার হয়ে যায়। একজন জাহান্নামীকে যখন একটু জাহান্নামে ফেলে দেওয়া হয়, 70,000 বছর সময় লেগে যাবে জাহান্নামে যেতে।
দুনিয়ার 50,000 বছর সমান জাহান্নামের এক। আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি? আপনি কবরে না গেলে বুঝতে পারবেন। ওই কবরওয়ালাদের কাছে জিজ্ঞাসা করেন, তারা আল্লাহর কাছে সুযোগ চাইতে পারে যে আল্লাহ আল্লাহ একটা কি ভুল করে ফেলেছে। আপনার কবরে তো আপনার হাবিবুল্লাহ হাজির করা হবে, আপনার কবরে তো আপনার রাসূলুল্লাহ হাজির করা হবে, আপনার কবরে তো আপনার মওলাকে হাজির করা হবে। সেদিন আপনি তো নবী সম্পর্কে জানেন, আপনার রাসূলুল্লাহ চুল মুবারকগুলো কেমন ছিল, আপনার রাসূলুল্লাহ ঠোঁট মুবারক কেমন ছিল। কবরে যখন তাকিয়ে বলবে, এ বান্দা বল এইটা কে, আপনি দেখতে পাবেন যারা বলবে আমাকে তাড়াতাড়ি ছেড়ে দাও, আমি নামাজ পড়ব, চলে চলেছে। ফারিস্তারা বলবে না, তোকে রাসূলুল্লাহ সুরাটকে কবরে দেখিয়ে বলে বান্দা বল, আপনি নবীকে চেনেন না? আপনি বলবেন লা আদরি, আমি এনাকে চিনিনি। তখনই তো আল্লাহর কথা গরম হয়ে যাবে, আল্লাহ রেগে যাবে, এই চলে আর দাঁড়াস না, চলে বাম দিক খুলে যাবে জাহান্নাম। কোথায় নবীকে চেনে, রাসূলকে চেনে, বলে দিচ্ছি আমল করো। দুনিয়া জীবনে নামাজ কাজা করে হাজার হাজার কাজা করেছে, খুব ভালো করেছে। মাগরিবের নামাজ পড়বে, আব্বা যান চা যান, একটা কথা বলবো, কি কথা বলবো বুঝতে পারি, তবে একটা কথা দুটো কথা বলবো, তার মধ্যে একটা কথা বলে দিচ্ছি। জিন্দেগিতে অনেক নামাজ কাজা করে, কাজা করেছে না করেছে, সব কাজা কি ঘাটতে আদায় করতে চান? কথা বলে এক ওয়াক্ত কাজা করলে 80,000 বছর জাহান্নাম। সব কাজার ঘাটতিগুলো আদায় করতে চান আপনারা? যে আল্লাহ যা করেছি করেছি মাফ করে দিন। আর যারা যারা আদায় করতে চান হাত তোলেন তো দেখি। যত কাজা হাত হাত হাত। এমনও মানুষ বসে আছে তাকিয়ে কথা বলতে পারছে না। এখানে গায়ে ধরে বসে আছে। আপনাদের এমন মানুষ বসে আছে যাদের ছাত্র হওয়ারই যোগ্যতা নেই, তারপরেও আল্লাহ কথা বলা। একটা কথা মাথায় রাখবেন, দোয়া আপনাকে দুনিয়া থেকে তুলে আল্লাহর আরশ করে দেবে, বদদোয়া আল্লাহর আরশ থেকে তুলে আপনাকে দুনিয়ায় করে দেবে। এখানে সম্পূর্ণ বসে আছে, জানি না কেন মানুষগুলো এখানে বসে আছে, জানি না। যে কথা বলছি, কাজা নামাজের ঘাটতিগুলো আদায় করার জন্য মাগরিবের নামাজ 3 রাকাত পড়বে, শুনছেন? 3 রাকাত। আর 2 রাকাত সুন্নাত, 2 রাকাত মোট 7 রাকাত পড়লেন। পড়ার পরে 3 রাকাত আওয়াবিনের একটা নামাজ আছে, 2 রাকাত 2 2 করে 6 রাকাত পড়বে। শুনতে পাচ্ছেন?